চুল পরিমাণ ভুল থাকিলেও পাইবা না তো পার। চুল পরিমাণ ভুল থাকিলেও পাইবা না তো পার। হও না তুমি গরিব কিংবা হও না জমিদার, হও না তুমি গরিব কিংবা হও না জমিদার। চোখ বুজিলেই সবই আন্ধার, চোখ বুজিলেই সবই আন্ধার, দেখছো ভেবে কি? শেষ বিচারে কাঠগড়াতে জবাব দিবে কি মানুষ? শেষ বিচারে কাঠগড়াতে জবাব দিবে কি মানুষ? শেষ বিচারে কাঠগড়াতে জবাব দিবে কি? তুমি রঙিন চশমা চোখে পরে, রঙ্গলীলায় মায়ার ঘরে। রঙিন চশমা চোখে পরে, রঙ্গলীলায় মায়ার ঘরে। ডুবে আছে মরলে তুমি, ডুবে আছো মরলে তুমি, সঙ্গে নিবে কি? শেষ বিচারে কাঠগড়াতে জবাব দিবে কি মানুষ? শেষ বিচারে কাঠগড়াতে জবাব দিবে কি মানুষ? শেষ বিচারে কাঠগড়াতে জবাব দিবে কি? চুল পরিমাণ ভুল থাকিলেও পাইবা না তো পার। হও না তুমি গরিব কিংবা হও না জমিদার, হও না তুমি গরিব কিংবা হও না জমিদার। চোখ বুজিলেই সবই আন্ধার, চোখ বুজিলেই সবই আন্ধার, দেখছো ভেবে কি? শেষ বিচারে কাঠগড়াতে জবাব দিবে কি মানুষ? শেষ বিচারে কাঠগড়াতে জবাব দিবে কি? শেষ ঠিকানা হয়তো চিতা, নয়তো আন্ধার কবর। আইসো একা যাইবা একা, কেউ নিবে না খবর। শেষ ঠিকানা হয়তো চিতা, নয়তো আন্ধার কবর। আইসো একা যাইবা একা, কেউ নিবে না খবর। হচ্ছ পাপী যাদের জন্য তাদের পাবে কি? হচ্ছ পাপী যাদের জন্য তাদের পাবে কি? শেষ বিচারে কাঠগড়াতে জবাব দিবে কি মানুষ? শেষ বিচারে কাঠগড়াতে জবাব দিবে কি? দুনিয়াটা শস্য ভূমি, যে বীজ করবা রোপণ, ওই পারেতে সেই ফল পাইবা, রইব না আর গোপন। দুনিয়াটা শস্য ভূমি, যে বীজ করবা রোপণ, ওই পারেতে সেই ফল পাইবা, রইবে না আর গোপন। হচ্ছ পাপী যাদের জন্য তাদের পাবে কি?
হচ্ছ পাপী যাদের জন্য তাদের পাবে কি? শেষ বিচারে কাঠগড়াতে জবাব দিবে কি মানুষ? শেষ বিচারে কাঠগড়াতে জবাব দিবে কি? তুমি রঙিন চশমা চোখে পড়ে রঙ্গলীলায় মায়ার ঘরে, রঙিন চশমা চোখে পড়ে রঙ্গলীলায় মায়ার ঘরে। ডুবে আছো মরলে তুমি, ডুবে আছো মরলে তুমি জবাব দিবে কি? শেষ বিচারে কাঠগড়াতে জবাব দিবে কি মানুষ? শেষ বিচারে কাঠগড়াতে জবাব দিবে কি? তুমি রঙিন চশমা চোখে পড়ে রঙ্গলীলায় মায়ার ঘরে, তুমি রঙিন চশমা চোখে পড়ে রঙ্গলীলায় মায়ার ঘরে। ডুবে আছো মরলে তুমি, ডুবে আছো মরলে তুমি সঙ্গে নিবে কি? শেষ বিচারে কাঠগড়াতে জবাব দিবে কি মানুষ? শেষ বিচারে কাঠগড়াতে জবাব দিবে কি?